হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আর আমার বন্ধু, এই যে হ্যাঁ ইউটিউবে লেখা, আমি আমার বন্ধু দেখতে পাচ্ছেন, আমরা এই কাজটি করতেছি, ফিটিং করতেছি।
अरे भाई, हमारे निकालो भाई, हम निकाले भाई।
এই যে আমাদের রুল আছে, এই যে রুল আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত রুলগুলি আমরা এখানে ফিট করতেছি।
इधर हो क्या?
আমি আমার বন্ধু, আর আমার বন্ধুরা আছে এখানে দেখতে পাচ্ছেন, সব এই দেখেন, এই দেখো আমার ভাই আমাদের পাশে আসছে আমাদের দেখার জন্য, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। তো আমার বাড়ি ভাইয়ের আমার বন্ধু স্কুল থেকে আমরা এখানে কাজ করতেছি প্রায় 2.5 বছর যাবত করেছিলাম। এখন আবার নতুনভাবে আসছি, এখানে কোম্পানি ছিল, এখন আবার নতুনভাবে খুলছে কোম্পানি, তো আমাদেরকে সুপারভাইজার করে দিয়েছে আসার জন্য, তাই আমরা এখন এসেছি। তারপর বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা কি কাজ করতেছি, সব সমস্ত এই যা দেখতেছেন সব ফিটিং করতেছি আমরা। দেখেন বন্ধু ভাই, क्या हाल चाल है? ठीक है, बढ़िया। आप कैसे चल रहा है? ठीक है भाई, आप सीख गया ना? बढ़िया सिखाए। তো আমি ওই বন্ধুদেরকে সবাইকে আমি মোটামুটি কাজ শিখাইছি, ওরা কিভাবে কাজ করতে হবে কিভাবে না, এই সমস্ত কাজগুলো আমি শিখাইছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজ করি। তো আমি এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই পাইপগুলি এখন করতেছি। ওই যে আমার বন্ধু লেগে এই যে আমার বন্ধুদের সাথে নিয়ে এই যে পাইপগুলি খুলতেছি, আমরা দেখতেছেন আপনারা এই জায়গায় খালি জায়গা দেখতেছেন, এই পাইপগুলি বহুত কষ্টের বিনিময় করতেছি বন্ধুরা, একদম টায়ার্ড। ইয়ে দেখেন আমার বন্ধুগুলো। রাজু ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার বন্ধু দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ করতেছি, কাজের কোনো শেষ নেই। এই সমস্তগুলো তুলতেছি বন্ধুরা। এই যে খালি দেখতেছেন পাইপ, এগুলা এইভাবে যে পাইপগুলো আছে, এই যে পাইপগুলো খুলতেছি, এই পাইপগুলো বহুত কষ্ট। দেখতে পাচ্ছেন আমার ড্রেস অবস্থা কি, আমার ড্রেসের অবস্থা। এই পাইপের মুখগুলি দেখতেছেন না, বহুত কষ্ট বন্ধুরা। তো ভালো থাকেন, ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই কাজটি করতেছি এখন আপনাদের সামনে। তো আপনারা দেখবেন, ডাল দে, ডাল দে, দে না, দে দে,
इसमें
হ্যাঁ इसमें डाल,
डालना नहीं है।
खींच ना, दे ना, लंबा करके दे,
अरे ये कैसे खींचेगा यार?
ऊपर ऊपर ऊपर, डाल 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 डाल,
धक्का तो धक्का धक्का।
रुक जा रुक जा रुक जा, तो लोग नहीं, थोड़ा घुमा घुमा, थोड़ा गुजर, थोड़ा घुमा, हाँ घुमा, हाँ हाँ धक्का दे, रुक जा रुक जा रुक जा रुक जा रुक जा। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এটা এখন কাজ করতেছি, লাগাইতেছি। তো আমি যে কাজ করি আমার বন্ধুদেরকে আমি সে কাজ শিখিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি অবস্থা, সারা কাপড় সাপড়া দেখতে পাচ্ছেন কি অবস্থা আমাদেরকে। তো এই কাজ বহুত পরিশ্রমের কাজ, আমরা বহুত পরিশ্রম করে কাজ করতেছি। প্লিজ আপনারা আমার ভিডিওটি লাইক দিন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ওকে বন্ধুরা, পরবর্তী দেখতেছেন আমার বন্ধু এই কাজ করবে, তো আপনারা দেখবেন আমি ওকে কি শিখিয়েছি, ঠিক আছে? ওকে।
আমি আর আমার বন্ধু এই যে, হ্যাঁ হ্যাঁ YouTube মে ডালেগা।
YouTube में डालेगा।
আমি আমার বন্ধু দেখতে পাচ্ছেন আমরা এই কাজটি করতেছি, এখন ফিটিং করতেছি।
अरे भाई हमारे पे निकालो भाई, हम भी इधर है भाई,
এই যে এটার মধ্যে রুল আছে, এই যে লোহার রুল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সমস্ত রুলগুলি আমরা এখানে ফিট করতেছি।
इधर हो क्या?
আমি আমার বন্ধু মিলে, আরো আমার বন্ধুরা আছে এখানে, এটা আপনারা দেখতে পাচ্ছেন সব।
टुप टुप में डालेगा।
এই দেখো, এই দেখো আমার আরেক ভাই আমাদের পাশে আসছে আমাদের দেখার জন্য, আমার খুব ঘনিষ্ঠ বন্ধুও। তো আমার যে দেখছেন এই নেপালি ভাই, আমার বন্ধু মূল থেকে আমরা এখানে কাজ করি, কাজ করতেছি প্রায় 2.5 বছর যাবৎ। প্রথমে ছিলাম, এখন আবার নতুনভাবে আসছি। এখানে কোম্পানি বন্ধ ছিল, তো এখন আবার নতুনভাবে খুলছে কোম্পানি। তো আমাদেরকে সুপারভাইজার কল দিয়েছে যে আসার জন্য, তাই আমরা এখন এসেছি। তারপর বন্ধুরা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা কি কাজ করতেছি। এই সব সমস্ত এই যা দেখতেছেন সব ফিটিং করতেছি আমরা, দেখেন নতুনভাবে। হ্যাঁ বন্ধু राजू भाई, क्या हाल चाल है?
हेलो, ठीक है भाई, अभी काम ठीक चल रहा है।
ठीक है, बढ़िया। काम कैसा चल रहा है? ठीक चल रहा है। काम सीख गया ना?
हाँ ठीक है, अच्छा है।
बढ़िया सीखा है।
हाँ।
তো আমি ওই বন্ধুদেরকে সবাইকে আমি মনে করো এই কাজগুলি আমি শিখাইছি, ওরা কিভাবে কাজ করতে হবে কিভাবে না, এই সমস্ত কাজগুলো আমি শিখাইছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কি ধরনের কাজ করি। তো আমি এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই সকালে ওগুলা ফিট করতেছি, ফিট করেছি বন্ধুদেরকে নিয়ে। এই সমস্ত এগুলো তেল মারতে হয়, বয়স মারতে হয়, এগুলো নিয়ে সব ফিট করেছি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে টাইলস টাইলস ভাঙছে, টাইলস ভাঙছে, কতটুকু টাইলস ভাঙছে আপনার নিজেই চেক করতে হবে। তো আজকে একটা ফিটিং চালু হয়েছে বন্ধুরা, দেখুন টাইলস কতটুকু টাইলস ভাঙছে।